জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে। ভগবান শ্রীকৃষ্ণের লীলাময় নাম উচ্চারণেই মন শান্ত হয়, আত্মা পবিত্র হয়। আজ আমরা শুনব সেই পবিত্র কাহিনী, কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত শ্রীকৃষ্ণের রাস লীলা, যাকে বলা হয় রাস পূর্ণিমা। এই দিনে গোটা বৃন্দাবন ভরে ওঠে ভক্তির সুরে, প্রেমের অনন্ত স্পর্শে। ভক্তরা বিশ্বাস করেন এই রাতে ভগবান শ্রীকৃষ্ণ নিজে গোপীদের সঙ্গে নৃত্য করেন, আর তার সেই দ্যুতিময় লীলা দর্শন করলে জীবনের সব অন্ধকার মুছে যায়। বন্ধুরা, আপনি কি জানেন এই রাতেই নাকি স্বয়ং শ্রীকৃষ্ণ প্রতিটি ভক্তের হৃদয় নাচেন, আর যিনি এই রাতে ভগবানের নাম স্মরণ করেন তার জীবনের সব দুঃখ দূর হয়ে যায়। এই ভিডিওর শেষে আপনি জানতে পারবেন কেন রাস পূর্ণিমার রাতে গঙ্গা স্নান, প্রদীপদান আর ভগবানের নামস্মরণ এত গুরুত্বপূর্ণ। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজকের এই কাহিনীতে রয়েছে ভালোবাসা, ত্যাগ ও মুক্তির অনন্ত বার্তা। হিন্দু ধর্মে কার্তিক মাসকে বলা হয় ভগবানের প্রিয়তম মাস। এই মাসে শ্রীবিষ্ণু, শ্রীকৃষ্ণ, লক্ষ্মী, শিব সকল দেবতার পূজা করলে অশেষ ফল লাভ হয়। কার্তিকের পূর্ণিমা তিথি বিশেষভাবে পবিত্র, কারণ এই দিনেই শ্রীকৃষ্ণ বৃন্দাবনে তাঁর গোপীদের সঙ্গে দিব্য রাসলীলা করেছিলেন। এই লীলা কেবল এক অলৌকিক নৃত্য নয়, এটি আত্মা ও পরমাত্মার মিলনের প্রতীক। ভক্তির এমন এক মহোৎসব যেখানে ঈশ্বর নিজেই প্রেম হয়ে প্রকাশিত হন। সেই রাতে বৃন্দাবনের আকাশ ছিল স্বচ্ছ, চাঁদ ছিল পূর্ণ। যমুনার জল যেন রূপোর মতো ঝলমল করছিল, বাতাসে ছিল চন্দনের গন্ধ, আর বনভূমিতে বাজছিল বংশীর মধুর সুর। ভগবান কৃষ্ণ তার বংশী বাজালেন, আর সেই সুর শুনে বৃন্দাবনের গোপীরা সব কাজ ফেলে ছুটে এলেন। কারো হাতে দুধ, কারো চুল ভেজা, কেউ রান্না মাঝপথে ছেড়ে। কিন্তু তারা থামল না। তাদের জন্য তখন কেবল একটাই ডাক, ভগবানের ডাক। যখন তারা পৌঁছল, কৃষ্ণ তাঁদের বললেন, গোপীগণ, এই সময় গৃহত্যাগ শোভা পায় না। কিন্তু গোপীরা বিনয়ের সঙ্গে বললেন, প্রভু, আমরা সংসার ত্যাগ করিনি, আমরা এসেছি আপনার সেবা করতে, আপনার চরণে আত্মসমর্পণ করতে। তখন কৃষ্ণ হেসে বললেন, তবে এসো, আজ আমরা মিলব প্রেমে, যেখানে নেই অহংকার, নেই দেহবোধ, কেবল আত্মার সঙ্গ। এরপর শুরু হল সেই দিব্য রাসলীলা, যেখানে প্রতিটি গোপীর সঙ্গে কৃষ্ণ একসঙ্গে নৃত্য করলেন। তার এক দেহ যেন শতরূপে বিভক্ত হয়ে গেল। প্রত্যেক গোপী ভাবলেন কৃষ্ণ কেবল তাঁর সঙ্গেই নাচছেন।
এটাই শ্রীকৃষ্ণের মায়া, এটাই তাঁর প্রেম, যা সীমাহীন, বিভক্ত হয়েও একাকার। এই লীলা কোনো পার্থিব প্রেম নয়, এটি হল আত্মা ও পরমাত্মার মিলন। গোপীরা সেই সকল প্রাণ যারা ভগবানের প্রেমে নিজেদের সম্পূর্ণ বিলিয়ে দিয়েছে। তাদের চোখে কৃষ্ণই একমাত্র প্রিয়, বাকি সব মায়া। এই রাসলীলায় শ্রীকৃষ্ণ শেখান, সত্যিকারের প্রেম মানে হল ত্যাগ, সমর্পণ ও নিঃস্বার্থ ভক্তি। ভক্তরা বলেন, যদি কেউ এই রাতে কৃষ্ণের নাম স্মরণ করে, তার হৃদয়ে দুঃখ, ভয় ও পাপ সব পুড়ে যায়। এই তিথিতে উপবাস, দীপদান ও ভজন করলে ভগবান বিষ্ণু নিজে তুষ্ট হন। রাস পূর্ণিমার দিনে ভক্তরা ভোরে উঠে গঙ্গা স্নান করেন বা পবিত্র নদীতে স্নান করেন। তারপর তুলসী তলায় দীপ জ্বালানো হয়, শালগ্রাম শ্রীকৃষ্ণের পুজো করা হয়। ভক্তরা একবেলা নির্জলা উপবাস রাখেন এবং রাতে ভগবানের নাম সংকীর্তন করেন। অনেকে এই রাতে শ্রীমদ্ভাগবতের দশম স্কন্ধ পাঠ করেন, যেখানে রাসলীলার বর্ণনা আছে। বিশ্বাস করা হয়, এই ব্রত পালন করলে জীবনের সমস্ত অন্ধকার দূর হয় আর আত্মা পায় মুক্তির পথ। রাস পূর্ণিমা কেবল এক উৎসব নয়, এটি একটি জাগরণের দিন। এই দিনে ভগবান কৃষ্ণ আমাদের শেখান, ভালোবাসা মানে কাউকে বেঁধে রাখা নয়, বরং মুক্তি দেওয়া। প্রেম তখনই সত্যি হয় যখন তাতে থাকে ঈশ্বরের উপস্থিতি। গোপীদের মতো যদি আমরা আমাদের মন, অহংকার ও কামনা কৃষ্ণের চরণে সমর্পণ করি, তবে তিনিও আমাদের জীবনে আসবেন, ঠিক সেই পূর্ণিমার চাঁদের মতো, যিনি অন্ধকার ভেদ করে আলো ছড়ান। বন্ধুরা, রাস পূর্ণিমা কেবল ভগবানের লীলার স্মৃতি নয়, এটি এক আত্মিক অভিজ্ঞতা। এই দিনে যদি আপনি গভীর শ্রদ্ধা ও প্রেমে রাধে কৃষ্ণ নাম উচ্চারণ করেন, তবে আপনার জীবনের প্রতিটি দুঃখ, প্রতিটি ভয়, প্রতিটি অন্ধকার দূর হবে। ভগবান কৃষ্ণ প্রতিটি ভক্তের হৃদয়ে অবস্থান করেন, শুধু দরকার একটুখানি বিশ্বাস ও ভক্তি। তাই আজ রাতে চাঁদের আলোয় একটি প্রদীপ জ্বালান শ্রীকৃষ্ণের নামে। মনে মনে বলুন, হে কৃষ্ণ, তুমি আমার জীবনের আলো। তখন দেখবেন আপনার জীবনেও শুরু হবে এক নতুন আলোয় ভরা রাসলীলা। জয় শ্রীকৃষ্ণ। হারিয়ে যান ভগবানের প্রেমে, কারণ সেটিই জীবনের সত্য অর্থ। বন্ধুরা, এতক্ষণ আমরা শুনছিলাম সেই চিরন্তন প্রেমের কাহিনী, যেখানে শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপীদের সঙ্গে নৃত্য করেছিলেন, সৃষ্টি করেছিলেন রাসলীলা, এক অলৌকিক ঐশ্বর্য। আজকের পর্বে আমরা জানব সেই রাস পূর্ণিমা কেন এত শক্তিশালী, কেন এই দিনেই ভগবানের কৃপা সবচেয়ে বেশি বর্ষিত হয় এবং কিভাবে এই ব্রত পালন করলে জীবনের অন্ধকার মুছে যায়। বন্ধুরা, রাসলীলাকে যদি বাহ্যিক চোখে দেখা হয়, তাহলে তা কেবল এক নৃত্যের উৎসব। কিন্তু যারা ভক্তি দিয়ে দেখেন, তাদের জন্য এটি হল আত্মার মুক্তির এক গোপন প্রতীক।
প্রত্যেক গোপী হল এক একজন আত্মা, আর কৃষ্ণ হলেন পরমাত্মা। যখন আত্মা সংসারের বন্ধন ছিঁড়ে ঈশ্বরের প্রেমে আত্মসমর্পণ করে, তখনই শুরু হয় সেই দিব্য নৃত্য রাসলীলা। গোপীরা সংসার ত্যাগ করেননি, তারা ত্যাগ করেছিলেন অহংকার। তারা দেহ নয়, আত্মা দিয়ে প্রেম করেছিলেন। ভগবান কৃষ্ণ তাঁদের প্রতি বলেন, তোমরা আমার কাছে এসেছ নিঃস্বার্থ প্রেম নিয়ে, তাই আমি তোমাদের সঙ্গে চিরকাল নৃত্য করব তোমাদের হৃদয়ের ভেতরে। এই কথার অর্থ, যে ভক্ত ভগবানের নাম স্মরণ করে তার হৃদয়েই কৃষ্ণ নৃত্য করেন। তাই এই দিনে ভগবানের নাম জপ করলে, তার প্রতি প্রেম জাগালে, সেটাই রাসলীলায় অংশ নেওয়ার সমান। কার্তিক পূর্ণিমা শুধু রাসলীলার দিন নয়, এই দিনেই দেবতা, ঋষি ও সাধকরা ভগবানের অনন্ত রূপে ধ্যান করেন। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে যমুনা, গঙ্গা, নর্মদা, গোদাবরী সর্বনদী একত্রিত হয়ে গঙ্গাজলে মিশে যায়। তাই এই দিন স্নান করলে সকল পাপ দূর হয় আর আত্মা পায় মুক্তি। ভগবান শ্রীবিষ্ণু এই দিনে বলেন, যে আমার নাম স্মরণ করে, দীপ জ্বালে, ব্রত পালন করে, আমি তার জীবনের সমস্ত অন্ধকার দূর করি। এই কারণেই একে বলা হয় দীপদান মহাতিথি। ভক্তরা এই দিনে মন্দির, ঘর, তুলসী তলা, নদী তীরে অসংখ্য প্রদীপ জ্বালান। প্রত্যেক প্রদীপ যেন ভগবানের আলো, যা আমাদের অজ্ঞানতার অন্ধকার ভেদ করে দেয়। এই দিনের ব্রত অত্যন্ত পবিত্র। ভোরে উঠে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হয়। তারপর শ্রীকৃষ্ণ বা শালগ্রাম ভগবানের পূজা করা হয় তুলসী পাতা, ফুল, ধূপ ও দীপ দিয়ে। যদি ঘরে শ্রীকৃষ্ণের মূর্তি থাকে, তবে তাকে সাজাতে হয় নতুন পোশাকে, চন্দনের গন্ধে, ফুলের মালায়। সন্ধ্যায় 108টি প্রদীপ জ্বালিয়ে শ্রীকৃষ্ণ নাম সংকীর্তন করা হয়। এই দিনে ভক্তরা চেষ্টা করেন একবেলা নির্জলা উপবাস রাখার, অর্থাৎ জল না খেয়ে ভগবানের নাম জপ করা। রাতে রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে নাম জপ করলে অসীম ফল লাভ হয়। শাস্ত্রে বলা আছে, রাস পূর্ণিমার উপবাস লক্ষ যজ্ঞের ফলের সমান। যে এই ব্রত পালন করে সে শুধু পুণ্য নয়, ভগবানের অনন্ত দয়া লাভ করে। শতাব্দীর পর শতাব্দী ধরে অসংখ্য ভক্ত এই দিনে অলৌকিক অভিজ্ঞতা পেয়েছেন। কেউ বলেছেন এই রাতে তারা স্বপ্নে কৃষ্ণকে দেখেছেন। কেউ বলেছেন তুলসী তলায় প্রদীপ জ্বালানোর সময় এক অনন্ত শান্তি অনুভব করেছেন, যেন ভগবান নিজে তাঁদের ছুঁয়ে গেলেন। এক পুরাতন কাহিনী আছে। এক দরিদ্র ব্রাহ্মণ ছিলেন, যিনি বছরের পর বছর রাস পূর্ণিমার উপবাস করতেন। একদিন তার মনে সন্দেহ জাগল, আমি এতদিন ধরে ব্রত করছি, তবুও আমার দুঃখ শেষ হচ্ছে না। সেই রাতে তিনি স্বপ্নে দেখলেন ভগবান কৃষ্ণ বলছেন, হে ভক্ত, তুমি দুঃখ খুঁজছ বাইরে, অথচ আমি তো রয়েছি তোমার অন্তরে। তুমি শুধু বিশ্বাস রাখো, তোমার সময় আসবে। পরের দিন থেকেই তার জীবনে একে একে বাধা দূর হতে শুরু করে। এই কাহিনী প্রমাণ করে, যখন আমরা সত্যিকারের ভক্তি করি, ভগবান কখনো নিরাশ করেন না। এই দিনে কিছু বিশেষ কাজ করলে ভগবানের কৃপা ত্বরিত হয়। প্রদীপদান, তুলসী গাছের নিচে বা নদী তীরে প্রদীপ জ্বালালে জীবনের অন্ধকার দূর হয়। গঙ্গা স্নান, গঙ্গা বা পবিত্র নদীতে স্নান করলে পাপ মুক্তি হয়। ভজন ও নামস্মরণ, রাতে যতটা সম্ভব কৃষ্ণ নাম জপ করতে হয়। তুলসী পূজা, তুলসীদল দিয়ে ভগবান কৃষ্ণকে অর্ঘ্য দিলে তিনি তুষ্ট হন। দান, দরিদ্র বা ব্রাহ্মণকে খাদ্য, বস্ত্র বা প্রদীপ দান করলে পরম পুণ্য লাভ হয়। এই সব কাজের উদ্দেশ্য একটাই, ভক্তির মাধ্যমে ভগবানের প্রেম উপলব্ধি করা। শ্রীকৃষ্ণের রাসলীলা আমাদের শেখায়, প্রেম কখনো বস্তু বা মানুষকে অধিকার করার জন্য নয়। প্রেম মানে নিঃস্বার্থভাবে দেওয়া, ভক্তিতে মগ্ন থাকা। গোপীদের মতো যদি আমরা আমাদের হৃদয় কৃষ্ণের চরণে সমর্পণ করি, তবে তিনিও আমাদের হৃদয়ের মন্দিরে প্রবেশ করবেন। যেমন চাঁদ অন্ধকারকে ভেদ করে আলো ছড়ায়, তেমনি কৃষ্ণ আমাদের অন্ধকার জীবন আলোকিত করেন। তাই রাস পূর্ণিমা শুধু এক তিথি নয়, এটি হল প্রেমের পুনর্জন্ম। বন্ধুরা, আজ আপনি যদি রাতে এক মুহূর্ত চোখ বন্ধ করে ভগবান কৃষ্ণের নাম জপ করেন, আপনার মনেও সেই রাসলীলা শুরু হবে, যেখানে দুঃখ থাকবে না, ভয় থাকবে না, থাকবে কেবল ঈশ্বরের প্রেম। চাঁদের আলোয় একটি প্রদীপ জ্বালান, বলুন মনে মনে, হে কৃষ্ণ, তুমি আমার হৃদয়ের চাঁদ, আমার জীবনের আলো। তখন আপনি বুঝবেন, ভক্তি কখনো বৃথা যায় না। রাস পূর্ণিমা শুধু ক্যালেন্ডারের দিন নয়, এটি এক জীবন্ত অনুভূতি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একলা মানুষ ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।